আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের নতুন অর্ডার হয়ে গেছে। এই পাতা দিয়ে আমাদের নতুন পাঁচটা আইটেম প্রোডাক্ট বানাবো আমরা, কিছুদিনের মধ্যে কাজ শুরু করব। তবে এক পিস আমি আগে একটা আইটেম দেখাইছি, আজকে আর একটা দেখাবো। তবে আজকেরটা আমি বানাবো না, আমার ছোট ভাইয়ের কাছ থেকে বানিয়ে নেব। আপনারা একটা ধারণা পাবেন যে কাজটা শিখতে কতদিন লাগতে পারে এবং কতটা কঠিন না সহজ, যারা গ্রাম অঞ্চলে নিয়ে যেতে চান বা আপনারা শিখতে চান, তো এই ভিডিও থেকে আমি শেখানোর চেষ্টা করব। আপনারা ফুল ভিডিও দেখবেন, তাহলে সব বুঝতে পারবেন। তবে হাতের কাজ বা যে কোনো কাজের ক্ষেত্রে শুরুর দিকটা একটু ভালো দেখা যায় না, তবে শেষে দেখবেন যে কত সুন্দর প্রোডাক্ট হয়। একটা ময়লা আবর্জনা পাতা, তো এই পাতাটা মূলত ময়লা আবর্জনা হিসেবেই আগে বিবেচনা করতো মানুষ, বা এখনো অনেকেই জানে না যে এই পাতা দিয়ে ব্যবসা করা যায় বা এই পাতার মূল্য কত। যারা জানে তারা চুপি চুপি ঠিকই ব্যবসা করে যাচ্ছে। তো যাই হোক, এই পাতা দিয়ে কিন্তু রশি তৈরি হয়। এখন যে রশি দেখতে পাচ্ছেন, রশি দিয়ে পেঁচাচ্ছে, এই রশিটাও কিন্তু এই পাতারই তৈরি। আপনাদেরকে বুনুনটা আমি দেখাবো, তবে শুরুর দিকটা একটু কঠিন হয়ে যায়, তাই আমি শুরুতে না দেখিয়ে আর কি মাঝখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে পেঁয়াজটা বা বুনুনটা কীরকম হবে, কারণ শুরুতে ওরে কষ্ট হচ্ছে এটা আটকে নিতে। তো পেঁয়াজ একই রকম, আপনারা ওই সময় দেখলেও বুঝতে পারবেন যে শুরু থেকে ও এইভাবেই পেঁচাচ্ছে। এই যে আমাদের নতুন অর্ডার হয়েছে এবং নতুন কাজ যেটা আপনারা বানানো দেখতেছেন, এটা যে আমরা শুধু একাই বানাবো এমন না, আমি গ্রামের কিছু মানুষকে কাজ শিখিয়েছি যাদেরকে দিয়ে এই প্রোডাক্ট বানিয়ে নেব। তো আপনাদের এলাকায় কি এমন একটা কাজ আছে বা আপনারা নিয়ে যেতে চান, তো সেটা কমেন্টসে জানাবেন, মতামতটা অন্ততপক্ষে জানাবেন। আর আমি দিতে পারবো কিনা তাও অন্য অন্য ভিডিও থেকে দেখতে পারবেন। যাই হোক, ইতিমধ্যেই দেখেন যে ওটা হয়ে গেছে। এই প্রোডাক্টটার নাম অবশ্য ম্যাট। তো আমি আপনাদেরকে একটু শেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন যে পারবেন কিনা, মানে কাজটা সহজ না কঠিন, একটু চেষ্টা করেন।
তো আমাদের প্যাচটা হবে দুই ধরনের। প্রথম প্যাচ যেটা সহজ প্যাচ আর কি, সিধা প্যাচ, সেটা নিতে হবে এই যে এটা নিচ দিয়ে, মানে একটা দেখেন প্রথমটা হবে নিচ দিয়ে, এটা নিচ দিয়ে, এরপর পরে যেটা থাকবে এটা তো আমি এখানে এনে রেখে দিলাম, তারপরেরটাও এইভাবে নিয়ে এতটুকুই সহজ কাজ। পরেরটা দেখেন এইরকম প্রতিটাই এইরকমই পেঁয়াজ হবে, মানে দুইটা আছে না, এটা কিন্তু দুইটা পেঁচার জন্য আমরা দুইটা দিয়ে পেঁচাইতেছি। একটা এইটা এই জায়গাটা থাকা অবস্থায়, পরেরটা নিচ দিয়ে, আর নিচ দিয়ে দেওয়ার সময় এই আঙ্গুলগুলো দিয়ে ভিতরে এইভাবে চাপ দিতে হবে, মানে যেন ফাঁক হয়ে বাইরে, এটা যেন বাইরে বের হয়ে না আসে। এটা আবার আঙ্গুল দিয়ে এই জায়গায় চাপ দিয়ে রেখে পরে আবার এটা নেওয়া লাগবে। এই দেখেন এইটা নেওয়া লাগবে, এটা আবার এই যে আঙ্গুল দিয়ে এটা ভিতরে দেওয়া লাগবে। এটা হচ্ছে একটা পেঁচ। আবার এইটা যদি আমরা পুরোটাই এইভাবে পেঁচাই তাহলে কিন্তু এই বেনিট যে আছে দেখতেছেন, এই বেনিটা থাকবে না। তো এর কারণে কি করতে হবে, আমাদের আর একটা প্যাচ দিতে হবে। তার জন্য আমরা এই প্যাচ যে জায়গা থেকে শুরু করছি সেই জায়গায় যেতে হবে, গিয়ে ওই প্যাচটা দিতে হবে। তো আগে আমি ওই জায়গা পর্যন্ত যাই, মানে একটা রাউন্ড দিয়ে ওই জায়গা পর্যন্ত আসি, তারপর আপনাদেরকে বুঝাইতেছি।
এবং পাতাটা জয়েন দেওয়ার সময় যেটা করতে হবে, দেখেন এই জায়গায় পাতা শর্ট হয়ে গেছে, তো কি করতে হবে, মাঝখানে একদম মাঝখানে পাতাটা জয়েন দিতে হবে। দেখেন এই যে মাঝখানে যেন এদিক দিয়েও বের হয়ে না আসে, এদিক দিয়েও বের হয়ে না আসে। আর এটা সবচেয়ে ভালো হয় আমরা যদি এটা কেটে নেই তাহলে ভালো হবে। কেটে নিয়ে এটা আমি মাঝ বরাবর দিলাম, ওই সময় দেখা যাবে এটা আর বের হবে না, বা আমরা যে জয়েন্টটা দিলাম সেটাও কিন্তু আর দেখা যাবে না যে আমরা কোন জায়গায় জয়েন্ট দিয়েছি, ঠিক আছে। এই যে আমরা এই জায়গা যখন আসছি তারপর আমাদের পরের বুননটা উল্টা পাশে হবে। আগে যেমন উপর দিয়ে দিয়েছি, মানে এটা তো এই জায়গায় ছিল, আমরা এইভাবে নিয়েছি, কিন্তু এখন এরকম হবে না, এখন এইটা আমাদের ভাষায় নিতে হবে। তো আমি আরেকটা বেজ দিই, তারপর দেখাই। এই যে দেখেন এখন আমরা এই পাশে না নিয়ে আমরা এটাকে এদিক দিয়ে নেব, মানে নিচ দিয়ে নেব, বুঝতে পারছেন? এই যে এখন নিচ দিয়ে নিলাম, তারপর এটা আবার নেওয়ার সময় আবার এটা ভাসে নেওয়া লাগবে, আর কি এইভাবে এইভাবে নিয়ে এর ভিতর দিয়ে দেওয়া লাগবে, তাহলে বেনিটা উঠবে, না হলে আমাদের কিন্তু বেনিটা উঠবে না, ঠিক আছে? এই দেখুন, এই যে তো আমাদের আবার এটার পাতা একটু ইয়া হয়ে গেছে, মানে কম হয়ে গেলে বোঝা যায় বেনিটা ভালো দেখা যায় না, তো এই কারণে আবার আর একটা জয়েন দেওয়া লাগবে এখানে। তারপর আপনাদের বুঝাই।
হ্যালো
এই যে দেখেন, আর আমি যদি সোজা ভাবে নেই, মানে আগে যেভাবে নিছিলাম ওইভাবে যদি নেই, তাহলে দেখবেন যে বেনি উঠবে না।
মেরি মেরি হ্যালো
এটা
মেরি ব্যাগ দে, ব্যাগ দে।
এই দেখেন এখন আর বেনিটা দেখা যায় না, মানে এটা বেনি হচ্ছে না, বোঝা যায়?
হ্যালো
তো এটা আর বেনি হচ্ছে না। তো আমাদেরকে কি করতে হবে, ওই গুণনটাই দিতে হবে, মানে এটা নিচ দিয়ে নেওয়া লাগবে, এই
এমনি ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দিবি।
আমাদের নিচ দিয়ে নিতে হবে, তবেই আমাদের বেনিটা উঠবে। এই দেখেন, এটা আমি কিন্তু ভাষায় নিচ্ছি, ঠিক আছে। আবার এটা যখন এই জায়গায় নিয়ে আসলাম এই জায়গায়, তারপর আবার এইটা এইভাবে ভাষা নেবো, নিয়ে এইটা নিয়ে নেবো। এটা সবসময় মনে রাখতে হবে, এই জায়গাটায় যেমন এই জায়গাটা আসার পর কিন্তু এটা পাল্টাপাল্টি হইবে, মানে এই জায়গাটা আসার পর আমাদের যে গুণনটা আছে ওইটা পরিবর্তন করা লাগবে, তবেই আমাদের এই বেনি সিস্টেমটা আসবে। আর বেনি না আসলে আমাদের এই ম্যাটটা চলবে না। তো যাই হোক, এটা আমরা পুরোটা গাঁথি, তারপর আপনাদেরকে শেষে কিছু কাজ বাকি আছে একদম শেষে, তো ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাজটা করতে পারবেন কিনা। তো আমার ছোট ভাইকে আবার দেই, সে পুরোটা গাঁতুক, আজকে ওর হাত দিয়ে ম্যাটটা আমরা বানিয়ে নেব।
যাই হোক, এদিকে কাজ করার সময় আমি দেখি যে বাইরে দেখেন যে কত বৃষ্টি, আমাদের এদিকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে।
তো যাই হোক, আমরা ম্যাটটা বানানো শেষ করি, শেষ করে আপনাদের শেষের দিকটা দেখাইতেছি, কারণ শেষের কাজটাই হচ্ছে সবচাইতে কঠিন কাজ। এই কাজটা করতে পারলে এই কাজটা শেখানো হয়ে যায় আর কি। এই কাজটা আমাদের এই হাতের কাজের মধ্যে যে শেষের মুড়ি ভাঙ্গাটা আছে, এটাই সবচাইতে কঠিন। অনেকের এই কাজটা শিখতে তিন চার দিনও লাগে, কেউ কেউ একদিনও পারে। তো আপনারা দেখবো যে এটা একবারে মাথায় নিতে পারেন কিনা, কমেন্টসে জানাবেন যে হ্যাঁ ভাই আমি একবারে পারবো, অন্তত এই কথাটা জানাইন। তো যাই হোক, শেষ পর্যন্ত দেখেন, আর ওটা শেষ হয়ে গেলে আমি শেষের দিকটা আপনাদেরকে দেখাবো। তবে আপনাদেরকে কিছু কথা বলি, এই কথাগুলো বললে অবশ্য অনেকেই ভিডিওটা আর দেখে না, তবে এটা আপনাদেরকে জানানো উচিত যে আমি যে কাজগুলো করছি গ্রামের মানুষকে নিয়ে, অনেক মানুষকে নিয়ে এই কাজটা চালিয়ে যাচ্ছি, আরও দূরে দূরে কাজ শেখানোর ইচ্ছা আছে, আর এই কারণেই ইউটিউবে আসা। তো ইউটিউবে আমাদের যত ক্রাইটেরিয়া আছে আর কি, মানে টাকা পাওয়ার যা ওনারা চ্যালেঞ্জ দেয় সব পূরণ হয়ে গিয়েছে, কিছুদিনের মধ্যে আমরা টাকাও পাবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছেন, এবং কাউকে নিরাশ করবো না ইনশাল্লাহ। এর আগের ভিডিওতেও আমি বলেছি যে আমার দূরে দূরে কাজ শেখানোর ইচ্ছা আছে, যেন দূরের মানুষকেও কাজটা শিখাইতে পারি, তার জন্য পুঁজির দরকার, তো সেইটাই আমার নাই, এই কারণে ইউটিউবে আসা। তো ইনশাল্লাহ এতদিন যা সাপোর্ট পাইছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমাদের ম্যাটটা হয়ে গেছে, এবং ম্যাটটা হয়ে গেলে আমি শেষের দিকটা আপনাদেরকে মুড়ি ভাঙ্গি দেখাই। এক বললাম যে মুড়িটা শেখানোর জন্য, কিন্তু আমার ছোট ভাই বলতেছে যে না আমি পারবো না, তুমি শিখাও। তো সে কারণে আমি নিজেই নিলাম, নিয়ে আপনাদেরকে দেখাইতেছি যে শেষের মুড়িটা কীরকম হবে। এবং এই মুড়িটা শিখলে অবশ্যই এই কাজের শেখা সহজ, এবং এই পাতাগুলোর মূল্য কিন্তু অনেক, বুঝছেন।
তো আমাদের এটা পুরোটা বানানো শেষ। এখন মুড়িটা কিভাবে ভাঙতে হয়, মানে আমি আগে বলছি যে আমাদের এইটার আর একটা মাত্র কাজ আছে, তা হচ্ছে মুড়ি ভাঙা। মুড়ি ভাঙাটা দেখেন কিভাবে মুড়ি ভাঙি, আমাদের কাজের ভাষায় একটাকে মুড়ি ভাঙা বলে আর কি। তো যাই হোক, একটা নিচ দিয়ে, মানে এই যে এতক্ষণ যেগুলোর ভেতর দিয়ে আমরা পেঁচাইলাম, এটা একটা নিচ দিয়ে হবে এবং দুইটার উপর দিয়ে, এক দুই, দুইটার উপর দিয়ে দিয়ে তার তিন নাম্বারটার আবার নিচ দিয়ে পরেরটার উপর দিয়ে দিয়ে ভিতরে যায়। এতটুকুই, সবগুলো এইভাবেই হবে। একটা নিচ দিয়ে দুইটার উপর দিয়ে, আবার একটা নিচ দিয়ে পরেরটার উপর দিয়ে ভিতরে। তো দেখবেন যে একটা বেনি উঠবে, শেষে দেখতে পারবেন যে এটাও কিন্তু একটা বেনি হবে। তো আমি মুড়িটা ভাঙি, একটা নিচ দিয়ে দুইটার উপর দিয়ে, এইভাবেই আর কি। তো যাই হোক, মুড়িটাও শেষ করি।
তো মুড়ি ভাঙার যে প্রথম দিকটা এটা কিন্তু একদম সহজ, তবে শেষে যে পাঁচটা থাকে খারাপাতি, যেটা আমাদের এই কাজের ভাষায় বলি শেষ পাঁচ খারাপাতি, তো এই পাঁচ খারাপাতি মিলাইতে একদম মাথা ঘুরে যায়। মানে এদিকে যেরকম বেনি ওঠে, ওই শেষের পাঁচটাও কিন্তু একইভাবেই মিলানো লাগে, মানে কোন জায়গা থেকে শুরু করছি এবং কোন জায়গায় শেষ এটা যেন বোঝা না যায়। এই কারণে এই কাজটা মানে শেষের পাঁচটা মুড়ি ভাঙা এতটা কঠিন। এই কাজটাতেই অনেকেই মাথা ঘুরে যায়, মানে মহিলা মানুষ যাদেরকে আমি কাজ শেখাই ওরা অনেকেই এই কাজ দেখলে মাথা ঘুরে যায়।
এখন এই কাজের যেটা শেষ, মানে শেষেরটাই সবচাইতে বেশি কঠিন। একটা আমি এইভাবে রেখে দিলাম এবং পরে খারাপাতিটা হচ্ছে এটা আমরা যে প্রথমে নিছিলাম খারাপাতি একটা, মানে প্রথম যেটা পেঁচ দিছি এটার ভিতর দিয়ে বাইরে হয়ে আসবে এইভাবে।
এই কাজের মধ্যে সবচেয়ে কঠিন জায়গা হচ্ছে এইটাই, মানে এইটা শিখতে অনেকেরই তিন চার দিন সময় লাগে, কেউ একদিনে পারে, কিন্তু পুরো কাজটাই একদিনে শিখে যায়। এই জায়গাটা একটু কঠিন, এটা একটু মনোযোগ দিয়ে দেখেন তো একবারে পারবেন নাকি, আপনারা কমেন্টসে জানাবেন অবশ্যই। তো দেখেন এই একটা নিচ দিয়ে এবার দুইটার উপর দিয়ে নেওয়ার জন্য আমাদের এখন যেটা দিয়ে বের করলাম ওইটা দিয়ে ভিতরে যাবে। এই জায়গাটাই আর কি সবচেয়ে কঠিন বেশি হয় পুরো কাজের মধ্যে, আমাদের এই হাতের কাজের মধ্যে সবচেয়ে কঠিন জায়গা এইটাই। দেখেন হয়ে গেছে। আর ওকে, এটা এইভাবে আবার থাকবে। তারপর আমরা পরেরটা নেব। মানে জিনিসটা এমন হবে যে আমরা এদিক যেমন করছি এই জায়গাটাও ঠিক ওই একই রকম হবে, মানে কোনোভাবে বোঝা যাবে না যে এই জায়গাটা আলাদাভাবে ভাঙা, মানে কেউ দেখেও বুঝতে পারবে না। আপনাদেরকেও শেষে দেখাবো যে আপনারাও বুঝতে পারবেন না যে আমি কোন জায়গা থেকে শুরু করছি এবং কোন জায়গা থেকে শেষ করছি। তো এখন শেষের একটা খারাপ দিয়েছে, এটাও আমাদের এই একটা নিচ দিয়ে এবং দুটোর উপর দিয়ে দেখতে যাবে। ইতিমধ্যে দেখেন আমি আগেই বলছি যে জায়গাটা বোঝা যায় না যে আমরা কোন জায়গা থেকে শুরু করছি এবং কোন জায়গায় শেষ হচ্ছে। তো এতটুকুই। আর এটা আমি ভিতরে একটা ভিতরে আর একটা দিয়ে দেবো, মানে একটা।
মোটামুটি আমাদের কাজ শেষ। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে কত সুন্দর একটা প্রোডাক্ট আমরা বানিয়ে ফেলেছি। এটা বাইরে দেশে যায় এবং এটা হচ্ছে ম্যাট। এটা যে ওনারা কি কাজে ব্যবহার করবে তা আমি সঠিক জানি না, তবে সম্ভবত এটা কোনো রেস্টুরেন্টে বা কোনো টেবিলের মধ্যে রাখা হবে।
তো আগে আমি বললাম যে দেখেন আমাদের কোন জায়গা থেকে শুরু হয়েছে কোন জায়গায় শেষ, এটা কোনো সময় বোঝা যাবে না, মানে চারিদিকে সমান থাকবে একই ধরনের। এটাও একটা বেমের মতো হয়ে গেছে।
যাই হোক, দেখতেই পেলেন এই প্রোডাক্ট আমি কিভাবে তৈরি করলাম। এই প্রোডাক্ট যে আমরা শুধু একাই বানিয়েছি তা না, কালকে থেকে আমাদের নতুন করে কাজ শুরু করে দেবো। আমি কালকে গ্রামের মানুষকে এই কাজগুলো বিতরণ করব এবং ওনারা বাড়ি বাড়ি এই কাজগুলো করবে এবং অনেক অর্ডার আছে আমাদের, এটা পাঁচ হাজার পিস। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি যখন গ্রামের মানুষকে নিয়ে কাজ শিখাবো সেই ভিডিওগুলোও দেখাবো, তো তার জন্য আপনারা একটু সাপোর্ট করবেন, সাথেই থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।